নমস্কার, আমি শুভ্রা আর আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো মটকা মালাই কুলফি, যেটা এই গ্রীষ্মের সময় বড় ছোট সকলের বেশ প্রিয় হয়ে উঠবে, বেশ পছন্দের হয়ে উঠবে। আর অতীব কম সময়ে ঘরের সামান্য কিছু জিনিস দিয়ে অতীব সহজে খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে বানানো যায় এই মটকা মালাই কুলফি। গরমের সময় যে কোনো সময় এই মটকা মালাই কুলফি অতীব সহজেই বানিয়ে আমরা যে কোনো সময় খেতে পারি। আর চলুন দেখে নিই তাহলে এই মটকা মালাই কুলফি অতীব সহজে কিভাবে বানানো যায়। আর এই মটকা মালাই কুলফি আজ আমি যেটা বানাবো সেটা বানাবো গুড় দিয়ে, নলেন গুড়। বেশ মজাদার হয়ে যাবে, বেশ জমে উঠবে। গুড় গুড় আর নলেন গুড়ের যেটা একটা সেন্ট আছে সেটা এই মটকা মালাই কুলফির সঙ্গে একদম জমে যাবে। তো চলুন তাড়াতাড়ি করে করে বানিয়ে ফেলি। কুলফি বানানোর জন্য আমি এখানে এরকম চামচের দু চামচ মতো কর্নস্টার্চ নিয়েছি এখানে, আর নিয়েছি এই চামচেরই পাঁচ চামচ মতো কাজু বাটা, যেটা আমি মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি কাজুগুলোকে। আর নিয়েছি আমন্ড, কিশমিশ, পিস্তা আর সামান্য একটু পরিমাণ কেশর। আর সবার আগে আমি এখন আমন্ড আর পিস্তা এটাকে মিক্সি জারের মধ্যে ভরে একটু হালকা গুঁড়িয়ে নেব। আমি এখানে এক লিটার মতো দুধ নিয়েছি আর দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে বেশ ভালো রকম ঘন করে ফেলেছি। আর এখন এই ঘন দুধটার মধ্যে আমি দিয়ে দেব যতটা পরিমাণ আমি কাজু বেটে রেখেছিলাম সেই কাজু বাটা। কাজু বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। তো একটু সামান্য কাজু বাটা আমি রেখে দিয়েছি, ওটা পরে যখন ডেকোরেশন করব লাস্টে সেই মুহূর্তে আমি দেব। আর এই কাজু বাটা দেওয়ার পর দুধটাকে খুব ভালো করে একদম লো ফ্লেম করে খুব সুন্দরভাবে নেড়ে নিতে হবে। যখন মনে হবে দুধটা একটু ঘন হয়ে গেছে তখন ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি কেশর। আর কেশর দেওয়ার পর দুধটাকে একটু ভালো করে নেড়ে নেব আমি। আর এইরকম গরম দুধের মধ্যে কেশর দিয়ে দিলে দুধের কালারটাও বেশ চেঞ্জ হয়ে যাবে, একটু কুলফি কুলফি কালার চলে আসবে। আর দুধের যেটা সেন্ট সেটাও কেশরের সেন্টে পরিণত হয়ে যাবে, বেশ ভালো লাগবে, খুব সুন্দর হয়ে উঠবে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নস্টার্চ। তো কর্নস্টার্চটাকে আমি ঠান্ডা দুধে গুলে নিয়েছি।
আর খুব ভালো করে নেড়ে নেব। এবার কর্নস্টার্চ দেওয়ার পর দুধটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। মনে করলে খানিকক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে পারেন, কিন্তু আমি এখানে লো ফ্লেম করেছি। আর খুব ভালো করে নেড়ে নিতে হবে, কেননা সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি জমতে দিলে হবে না একদম, নয়তো দুধটা মোটা হয়ে এক্ষুনি জমে যাবে। আর খুব ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে নিলে পরে এটা জমবে না এত তাড়াতাড়ি। তো এরকম করে আমি আরও পাঁচ মিনিট খুব ভালো করে নেড়ে নেব। আর এখন লাস্টে আমি দিয়ে দেব যেটা আমন্ড আর পিস্তা পিষে রেখেছিলাম সেটা। তো আমি এখানে প্রায় দেড় চামচের মতো আমন্ড আর পিস্তা পিষে রাখাটা দিলাম। আর খুব ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেম আমি করে দিয়েছি বন্ধ। নামানোর জাস্ট আগে আমি গরম এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুর গুড়। আর এই খেজুর গুড়ের সঙ্গে আমি দুটো মতো এলাইচি থেতো করে নিয়েছিলাম। খুব ভালো ফ্লেভারটা আসবে কুলফির, একটু কুলফি কুলফি, তো সেজন্য। আর এখন খুব ভালো করে নেড়ে নেব। তো রেডি হয়ে গেছে মটকা কুল মালাই কুলফি। আর থিকনেসটা একদম পারফেক্ট আছে। তো এখন আমি নামিয়ে মটকার মধ্যে ভরে নেব। মটকার মধ্যে মালাই কুলফিটাকে আমি ভরে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ওপরে সামান্য একটু কিশমিশ, আর কুলফির ওপরে ছড়িয়ে দিচ্ছি একটু সামান্য কাজু বাটা, আমন্ড আর পিস্তা। ওয়াও, খুব সুন্দর, খুব ভালো লাগছে, খুব ভালো একটা সেন্ট উঠছে, বেশ ভালো লাগছে। তৈরি হয়ে গেছে মটকা মালাই কুলফি। আর এই মটকা মালাই কুলফি রেসিপিটার সঙ্গে যদি আমার অন্যান্য রেসিপিগুলো ভালো লাগে, রান্নার রেসিপিগুলো ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর নূতন নোটিফিকেশনের জন্য বেল আইকনকে অবশ্যই প্রেস করবেন, তাহলে নূতন যখন আমি কিছু পোস্ট করব আপনাদের কাছে অতীব সহজেই অতীব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর সকলকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ আমার এই মটকা মালাই কুলফি রেসিপিটা দেখার জন্য।